আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছে? পুরা আফরার হাতে এই ড্রেসটা দেখে অনেক আপুরা নক দিছো যে আপু এই ড্রেসটা দেখাও, এই ড্রেসটা দেখাও। আমি এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা ড্রেস, কালোর ভিতরে, দুপাট্টাটা অনেক সুন্দর। দুপাট্টাটা হলো সুতি জর্জেট না, দুপাট্টাটা হলো পিওরের ভিতরে। এই ড্রেসটা এক একটা ড্রেসের দাম 1000 প্লাসের ড্রেস আমরা কিন্তু দিচ্ছি মাত্র 650 টাকা। যারা নিবা দ্রুত স্ক্রিনশট দিবা, মাত্র 650 টাকা। কালার হবে চারটা, কিন্তু কালোর ভিতরে তোমরা পরে থাকবা, কিন্তু কালো একটা ড্রেসে আছে। যারা নিবা দ্রুত স্ক্রিনশট দিবা। হাতাটা মনে হচ্ছে একটু ডিজাইনার হাতা, যে হাতাটা আমি পছন্দ করি ওই হাতাটাই বেশি। কাপড়টা এত এত সুন্দর, মানে কি বলবো তোমাদের, কালারগুলো অনেক সুন্দর। শুধু কালোটার আশায় তোমরা পরে থেকো না, সবগুলো কালার কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবা। প্রত্যেকটা একটা করে হবে, চার ডিজাইনের চারটা ড্রেসই আমার কাছে আছে, মাত্র 650 টাকা। ওয়াও, কালারটা অনেক সুন্দর, সুন্দর একটা কালার। এইগুলো নিয়ে তোমরা মারামারি লাগবা, কিন্তু ভাই এইগুলো একটা করেই হবে, একটা করেই হবে, মাত্র 650 টাকা। এটা কিন্তু অনেক একটা সুন্দর একটা নতুন ড্রেস। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটাও পড়বে মাত্র 650 টাকা। দেখো প্যানেলটা অনেক সুন্দর কাজ করা, প্রাইস পড়বে 650 টাকা। যারা নিবা এই ড্রেসগুলো দ্রুত স্ক্রিনশট দিবা। হ্যাঁ, এগুলো আমাদের স্টকে মাত্র দুইটা একটা করে হবে, যারা নিবা দ্রুত স্ক্রিনশট দিবা। ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, থ্রি পিস মাত্র 650 টাকা পাচ্ছ এটা। এই যে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এটা একটু কম আছে, এটা 600 টাকা পড়বে। এখানে আমাদের এক একটা এক এক ডিজাইনের হবে, আমরা কিন্তু বলে দিব এটা কোনটা কত। এটা কিন্তু 600 টাকা পড়বে। যেটা কালার আছে তিনটা কালার, হ্যাঁ, ব্ল্যাক, রেড আর যেটা আমরা দেখিয়েছি নিচে, এটা 600 করে পড়বে।
প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে এরকম। এই যে, আর এই যে কালোটা আমি দেখাই দিই, খুলতে হইবে না, এমনি দেখাই দাও, কেন কালো নিয়ে পরে মারামারি লাগবে। যে একটা কালার কালো, যারা কালো নিতে চাও একজনে পাবা, প্রত্যেকটা একটা করে আছে। হ্যাঁ, এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু 600 টাকা। এটাও তোমরা পাবা 600 টাকা। এটা খুবই খুবই সুন্দর একটা কুর্তি স্টাইল। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা কুর্তি স্টাইল, কাজ করা, আর অন্যটাতেও কাজ করা। এটাও তোমরা পাবা 600 টাকা। আমি কিন্তু এটা 650ও দিতে পারতাম, কিন্তু আমি মানে চিন্তাই করছি যে আমি এই 2 দিন তোমাদের অফার দিব, এই 2 দিন অফার দিব। যারা নিবা দ্রুত স্ক্রিনশট দিবা। মাত্র 600 টাকা, বুক এম্ব্রয়ডারি কাজ করা। ঝর্ণা, ঝর্ণা এটা অনেক সুন্দর কাজ করা, এটা কিন্তু 650 টাকা। যেটা কিন্তু আমাদের কিনেই বেশি, কেন অনেক হাই কোয়ালিটির কাপড়, কাতানের কাপড়, পুরোটা কাজ করা। এটা আমাদের 650 টাকা। ওড়নাটা কিন্তু পুরো ওড়নাটা কাজ করা, পুরো ওড়নাটা কাজ করা, অনেক সুন্দর। এটাও কিন্তু আবার 600 টাকা, 600 টাকা। এটা কিন্তু খুবই সুন্দর একটা বুকে কাজ করা, এটা হবে প্রাইস, ও পিছেও কাজ করা, 650 টাকা। হ্যাঁ, এটা যারা নিবা দ্রুত স্ক্রিন দিব, শর্ট দিবা। সামনে পিছে দুইটাই কাজ করা, 650 টাকা। আড়ং স্টাইলের কাপড়ের মতন, এটা পুরো ডিজাইনার একটা ড্রেস, 650 টাকা, পিওরের দোপাট্টা।
দোপাট্টা কিন্তু চিকন।
হ্যাঁ, দোপাট্টা কিন্তু টান দিলে অনেক গের পাশ হয়। হ্যাঁ, এটা কিন্তু দোপাট্টাটা টান দিয়ে বড় করে নিবা, কিন্তু দেখতে মনে হয় অনেক চিকন, কিন্তু দোপাট্টাটা টান দিলেই বড় হয়, আমি কিন্তু বলে দিচ্ছি। যেটা অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। অনেক সুন্দর।
এটাও কিন্তু 650 টাকা, সামনে পিছে কাজ করা। এই যে ওড়নাটা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 600 টাকা। টু পার্টের কিন্তু, হ্যাঁ, টু পার্টের কিন্তু মাত্র 600 টাকা। ওড়নাটা অল বডি কাজ করা, মাত্র 600 টাকা। এই যে চিকেন কারি চিকেনের সাইডে, এটা 650 টাকা। এই যে ওড়নাটাও কাজ করা, ওড়নাটাও কিন্তু অল কাজ করা, পুরো কাজ করা, মাত্র 650 টাকা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।